এটা হলো গঙ্গামতি সমুদ্র সৈকত। এই জায়গাটা মূলত সূর্য উদয়ের জন্য খুব বিখ্যাত। এখানে সূর্য উদয়টা খুব সুন্দরভাবে হয়। আর এখানে সুন্দর পাশে একটা লেক আছে, এই লেকটাও অনেক সুন্দর। আর এখানে মনোরম সবুজ পরিবেশের জন্য মন কেড়ে নেয়। আর এখানে আমরা ফ্রেন্ড সার্কেল আসছি এই সূর্য উদয়টা উপভোগ করার জন্যই।
আমি এখানে আসছি আসলে ঘোরার জন্য, এখানে সম্পর্কে অনেক কিছু জানতে পারছি। তো আমরা এখানে আসার পরে আসলে ঝাউবন দেখতে পাইছি। এছাড়া হচ্ছে এখান থেকে অনেক দূর পর্যন্ত যদি আমরা ওই সাইডে খেয়াল করি তাহলে আমরা দেখতে পারি যে নদীর সমুদ্রের শেষ কিনারাও আমরা দেখতে পারি না। আর এছাড়াও এখানে রয়েছে হচ্ছে আমার পিছনে যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটা দ্বীপের মতো রয়েছে। তো এখানে হচ্ছে পর্যটকদের ঘোরানো হয়। পিছনে হয়তো ওই যে ওইদিকে একটা বোট দেখা যাচ্ছে, ওই বোট দিয়ে এখানে ঘোরানো হয়। ওটার ভিতর অনেক সুন্দর জায়গা রয়েছে। এছাড়া হচ্ছে আপনারা এখানে সূর্য উদয় দেখতে পাবেন, আপনারা যদি সময় মতো আসতে পারেন আসলে। আর এছাড়া হচ্ছে আপনারা এখানে বাইক নিয়ে ঘুরতে পারবেন। আর এখানে ঝাউবনটা আসলে অনেকটাই বড়। আর আমরা ফ্রেন্ডরা মিলে আসলে আসছি এখানে, তো এগুলো সবকিছু এনজয় করার জন্য। তো আপনারা সবাই আসতে পারেন আর কি। তো জায়গাটা অনেক সুন্দর। ধন্যবাদ।
আচ্ছা, কুয়াকাটা হচ্ছে সূর্যোদয় সৈকত। তো কুয়াকাটার মধ্যে আমার এই প্লেসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ এখানটা দেখতে অনেক সুন্দর। তো যার কারণে আমরা ফ্রেন্ড নিয়ে এখানে ঘুরতে আসছি। এই তো।
মহিষ সরাবর ব্যবস্থা করবেন।
মহিষগুলো
সরাই দিন।
ভালো বন থাকলে আমাদের সবার ভালো।
বলছে এই যে লেকটা না।